ও ছেলেরা, নৌজওয়ান যুবকেরা, ও আমার মুরব্বী আর বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। আমি আপনার মাঝে যে কথা বলছিলাম, তাহলে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আমি আপনার মাঝে বলতে চাইছিলাম হৃৎপিণ্ড নামক কল, এর রোগগুলো কি? অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন, সেটা আমার আল্লাহর কোরআন কি বলেছেন? লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, বাপ মার সাথে খারাপ আচরণ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকের মুসলমান সমাজে, মুসলমান বাড়িগুলোতে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, এরা আল্লাহর সাথে শরীক করছে আর বাপ মার সাথে অসৎ আচরণ করছে। এই আজকের দিনেতে যে কটা বাপ বসে আছে, হাত ধরে তুলে সাইডে গিয়ে জিজ্ঞাসা করো, চাচা সন্ধ্যাবেলা নাস্তা পানি হয়েছে? যদি বলে হ্যাঁ, লাল চা আর দুটো বিস্কুট, যে বিস্কুট ওই বাড়ি যারা মিস্ত্রি কাজ করতে এসে দেয়, কি গো মেরি বিস্কুট, আর ওর বউ খাচ্ছে গুড ডে, মানে আমার বউ। আর কি খাচ্ছে ব্রিটানিয়া থিম, হ্যাঁ চেহারা এরকম, ঠিক আছে। অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এই মুরব্বী মুরব্বী বাচ্চা যারা বসে আছে, হাতটা ধরে যদি জিজ্ঞাসা করে, চাচা ভাত খেয়েছ? বলছে বাবা হ্যাঁ। কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আজকের দিনেতে শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, তাদের খাওয়ানোর জন্য ব্যস্ত, বলে খাও। শ্বশুর বলছে খাবো না খাবো না। ওর বউ বলছে জোর করে দাও। কেন? ওর বাপ। আর আবার লেগ পিস তুলে দিয়ে বলছে আব্বার পাতে দাও, আব্বার পাতে, আব্বার প্লেটে। আর আমার মা দেওয়ার সময় দিচ্ছে মুরগির ডানা, এরকম করে টেনে দেখলে মনে হচ্ছে এক্সের প্লেট, টোটাল কোনো গোশ নেই। ওটা কে খাবে? বলছে আমরা বুড়ি, তার মানে আমার মা। আর ওর বাপ এসে আল্লাহর কিরে লেগ পিস দিয়ে বলছে খাও, হুজুরকে দিয়ে বলছে খাও খাও। হুজুর বলছে খাবো না খাবো না। কেন? বলছে সাদ্দামের পেট হয়ে গেছে খাজা বাবার ডেট, সাদ্দামের পেট হয়ে গেছে ইন্ডিয়ার গেট, খাবো না খাবো না খাবো না। তখন বলছে হুজুর চর্বি বাঁধা তো বলাও। বলছি না খাবো না খাবো না। তখন বলছে হুজুর আঙ্গুর আপেল বেদানা তোমার কি কিছুই চলবে না? না খাবো না। তখন বলছে হুজুর একটুখানি বিশাল আয়োজন, তুমি না খেলে আমাদের হতে পারে মরণ, একটু খাও একটু খাও একটু খাও। না খাবো না খাবো না। ওরে সাদ্দামকে খাইয়া তুমি খোদার জান্নাত পাবে না। জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ো বাপটাকে খেতে দাও, জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ি মাটাকে।
খেতে দাও। তেলওয়ালা মাথায় তেল দেয়, শুকনো মাথায় পানি দেয়, তেলওয়ালা মাথায় তেল দেয়, শুকনো মাথায় পানি দেয়। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় শ্বশুর খাবে না খাবে না, তাকে জোর করে দিচ্ছে। শাশুড়ি খাবে না খাবে না, তাকে জোর করে দিচ্ছে। শাশুড়ি নিতে চায় না, মনে হয় যেন গাল ফাঁকা করে ভিতরে ঠেসে দিলে ভালো হয়। অথচ নিজের বাপ আরে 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 বসে গামলির দিকে তাকাচ্ছে, বৌমা মুখ ঝামটে গামলি তুলে নিয়ে চলে যাচ্ছে। তার বেলা ওর চোখে বাজ পড়েছে, সেখান দেখতে পায় না। আর আমরা জলসায় আসলে আমাদের হাতে হাত দিয়ে মোসাফা করে বলছে, হুজুর দোয়া করবেন, দোয়া করবেন। ওরে সাদ্দাম হোসেনের দোয়া তোর জন্য আল্লাহর দরবারে পৌঁছাবে না, পৌঁছাবে না। বলবেন সাদ্দাম হোসেন তুমি ছোট হুজুর, তোমার দোয়া কবুল হবে না হতে পারে, বড় হুজুরের দোয়া কবুল হবে। ওরে কোন বড় হুজুর? কাবা শরীফের ইমাম সাহেবকে যদি ভাড়াই করে নিয়ে এসে এই বরুণহাটে বসিয়ে একদিন নয় দুদিন নয় তিনশো পঁয়ষট্টি দিন যদি কাঁদানো হয়, ওর মাথায় বাজ পড়বে, পৃথিবীর কোন হুজুরের দোয়া কবুল হবে না, হবে না, হবে না। বলবেন প্রমাণ দিতে পারবেন? প্রমাণ যদি না দিতে পারি, আছে একটা ছোট মতো চার চাকা গাড়ি, ওটাকে দিয়ে চলে যাব বাড়ি, করবো না দেরি। বক্তারা উচিত কথা বলতে পারে না, তার কারণ হলো অধিকাংশ জলসা কমিটি হলো বেনামাজি। নাকি ঠিক তো? এমনও জলসা কমিটি আছে শুক্রবার নামাজ পড়ে না, আল্লাহ শুক্রবারে নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়েছি, ফোন, আমি এমনি ফোন টোন খুব একটা ধরার সময় পাই না। এই দুপুরবেলা বেলা দুটো থেকে বলা থাকে, শুক্রবার একটু আগে থেকে এক এক জায়গায় এক এক সময় নামাজ হয়েছে। একজন ফোন করে বলছে হুজুর একটা দাওয়াত। আমি জানি অনেকে দিল্লি বোম্বাই কেরালা থাকে, অনেক জায়গায়। আর যদি কোথা থেকে বলছো, জায়গার নাম বলেছে, আবার বলছি না কাছাকাছি। আমি নামাজ পড়ুনি, বলছি হুজুর আজকে যাওয়া হয়নি। আজ তুমি কমিটির কি বলছে ক্যাশিয়ার, দুটো একটা ক্যাশিয়ার দেখবেন জলসার দিন এসে নামাজ হচ্ছে, সব লোক মসজিদে বা এখানে নামাজ পড়ছে, আর ওই স্টেজের পিছনে বিড়ি টানছে বলছে অনেক টাকা ঘাটতি, কি হবে, না টুপি আর না নামাজ। বাবাজি সবার ভালো লাগবে না, কি আপনাদের অসুবিধা হচ্ছে? এমনি গলা বসা তো বলছে তোমরা কোথায় ছিলে বাবা, তোমরা একটু মাঝখানের দিকে এসো, সাইডে গন্ডগোল করবে, একদম কেউ কারোর সাথে কথা বলবে না, ঠিক আছে? মোবাইলে জীবন শেষ করে দিল রে। ওই যে ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার খেলছে না বাচ্চারা, হয় বাপের মোবাইল তাহলে মার মোবাইল।
যারা ফ্রি ফায়ার খেলছো, অতিরিক্ত মোবাইলে ভিডিও দেখছো বা ফ্রি ফায়ার খেলছো, এক কথা মোবাইল ইউজ করছো, লিখে রেখে দাও যুবক, তোমার নার্ভের সমস্যা হবে, চোখে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে, যৌন শক্তি দুর্বল হবে, বউ তোমার নামে থাকবে কিন্তু আলো জ্বালাবে অন্য লোক। এই এখন যে মুরব্বীরা বসে।